সামনেই বিশ্বকর্মা পুজো, কিন্তু তা সত্ত্বেও মুখে হাসি নেই প্রতিমা শিল্পীদের। এই বিশ্বকর্মা পুজো দিয়ে বাঙালিদের উৎসবের শুরু, কিন্তু দিন দিন কমছে বিশ্বকর্মা প্রতিমার অর্ডার। আবার যে কটা অর্ডারে বিশ্বকর্মার মূর্তি বানানো হয়েছে সেখানেও সমস্যা, কারণ এই বৃষ্টি এই রোদ, প্রাকৃতিক খামখেয়ালিপনায় নাজেহাল প্রতিমা শিল্পীরা।
বৃষ্টি আমাদের শুকনা করতে কি কাজের সব দিকে সমস্যা, জায়গা কম, রাস্তার মধ্যে সব কিছু করতে হচ্ছে, এইরকমই চাপা দিতে হচ্ছে, খুলতে হচ্ছে, এইরকমই প্রবলেম।
মানে বারবার চাপা দিতে হচ্ছে। পুজো তো আর বেশি দিন বাকি নেই, তো শুকনো না হলে কি করবেন?
না, শুকনা না হলে কী হবে, আমাদের এই ভিজার মধ্যে তাপ দিয়ে হিটের কোনো ইয়ে করে গ্যাসের প্রবলেম করে শুকনা করতে হবে, রাত দিন করে কাজ করতে হবে।
তখন আর রাত দিন করে কাজ করতে হবে।
হলদিয়ায় বিভিন্ন জায়গায় প্রতিমা শিল্পীদের আগের তুলনায় রোজগার অনেকটাই কমে গিয়েছে, ফলে মুখ ভার প্রতিমা শিল্পীদের। যে কটি অর্ডার প্রতিমা শিল্পীরা পেয়েছিলেন সেই মূর্তি তৈরি করতে প্রকৃতির খামখেয়ালিপনায় সমস্যায় পড়েছেন শিল্পীরা। থেকে থেকে রোদ, থেকে থেকে বৃষ্টি, মূর্তি তৈরিতে ব্যাঘাত ঘটছে।
খুব অসুবিধা হচ্ছে, মধ্যে পড়ছি। এমনিতে সময় কম, তারপরে আমাদের কাঁচামাল দ্রব্যের খুব সমস্যা, হ্যাঁ, তারপরে এই বৃষ্টির ওয়েদারের জন্য কাজ তো পিছিয়ে যাচ্ছে। যত সময় দিন ঘনিয়ে আসছে তত আমাদের মানে কাজটা তো আর টানতে পারছি না। এই ওয়েদারটা যদি আগে হতো তাহলে আমরা কাজটা ভালো করে খুলতে পারতাম।
মানে বৃষ্টি হলে বারবার চাপা দিতে হচ্ছে।
হ্যাঁ, ও কন্টিনিউ আজ তো সারাদিনে 3-4 বার হলো, খালি চাপাতে হচ্ছে, খুলতে হচ্ছে।
বিশ্বকর্মা পুজো যত এগিয়ে আসছে শিল্পীদের মূর্তি তৈরিতে ব্যস্ততা তত।
অর্ডার খুবই না, আমাদের রেডিমেড তৈরি থাকে, আবার বড় বড় কিছু অর্ডার আসে সেই রকমই। হ্যাঁ, নিম্ন সংখ্যা 600 থেকে শুরু, লাস্ট কত 2.5-3-এর মধ্যে।
আর কত পর্যন্ত আছে?
বিশ্বকর্মা আর কি বেশি দূর নয়,
তাও কত ঠাকুর বানাচ্ছেন এবছর?
হ্যাঁ খুব বেশি না, 70-80 পিসের মতো, ছোটো থেকে একবারে ছোটো থেকে এ পর্যন্ত।
তবে তারা আশাবাদী যে কটি মূর্তি তারা তৈরি করেছেন তা পুজোর আগে আগুনের মাধ্যমে সম্পন্ন করতে পারবেন, এমনটাই জানাচ্ছেন তমলুকের মৃৎশিল্পীরা।
এই ধীরে ধীরে সময় নাহলে হচ্ছে আপনার গ্যাস ওভেনার আছে, তাকে দিয়ে শুকনো করতে হবে।
কাজের ক্ষেত্রে সমস্যা হচ্ছে।
প্রচণ্ড সমস্যা, লেবার চলে যাচ্ছে।
সময় কি ঠাকুর ডেলিভারি দিতে পারবেন?
নিশ্চয়ই এটা তো দিতেই হবে।
তখন রাত দিন করে কাজ করবেন, রাত জেগে কাজ করতে হবে।
হ্যাঁ, কন্টিনিউ 2টো 2:30 3টে পর্যন্ত, রাত্রি পর্যন্ত, দুপুরে আধ ঘন্টা রেস্ট, হ্যাঁ, এই পর্যন্ত কাজ করতে।
ব্যুরো রিপোর্ট, খবর BCBS।